Hello friends, welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি কালী মাকে বরণ করতে। ওই যে আগের দিন যেখানে পুজো করতে গেছিলাম, মানে পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম, সেই মণ্ডপেই যাচ্ছি। এই যে সোসাইটিতে এসে পৌঁছে গেছি। টাইম দিয়েছিল বিকাল 5:30টায়, তো সেই মতোই আমি এসে পৌঁছেছি। আর ওদিকে দেখছি সবাই বরণ করতে শুরু করে দিয়েছে। মেয়েরা সবাই মিলে সামনে ভিড় করে দাঁড়িয়ে আছে। তাই দাদা বলল, তাড়াতাড়ি যাও, নইলে দেরি হয়ে যাবে। তো কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন আমি মাকে বরণ করার সুযোগ পেয়েছি। প্রতিবারেই আমি দুর্গা মাকে বরণ করি দশমীর দিন। এবারে বাড়ি গেছিলাম আর সেখানে সেই সুযোগটা হয়নি, তাই মনটা একটু খুঁতখুত করছিল। আর কালীমা সেই সুযোগটা আমাকে দিল। তো আমি প্রতিবারে বরণ করলেও তাও মনে হয় কেউ একজন বলে বলে দিলে সুবিধা হয়, কারণ নইলে মনে হয় সব ভুলভাল হয়ে যাচ্ছে। তার জন্যে ওখানেই এক কাকিমা ছিলেন, যিনি আমার বরণ ডালাটা ধরেছিলেন আর আমাকে বলে বলে দিচ্ছিল। তো প্রথমেই দুটো পান পাতা নিয়ে মায়ের মাথা থেকে পা পর্যন্ত স্পর্শ করলাম। তারপরে মাকে সিঁদুর ঠেকিয়ে দিলাম তিনবার। ওই সব তিনবার করেই করতে হচ্ছিল। আর তারপরে পান পাতা দুটো ক্রস করে পেছন দিকে ফেলে দিতে হচ্ছিল মায়ের মাথার ওপর দিকে। তারপরে মিষ্টি খাইয়ে, জল খাইয়ে মাকে বরণ করলাম। আর আরেকটা পান পাতা নিয়ে একটা লং দিয়ে সেটাকে গেঁথে মায়ের হাতে দিয়ে দিলাম। আর একটা কয়েন নিয়ে মায়ের পায়ে ঠেকিয়ে সেটা নিজের কাছে রেখে দিলাম। এইভাবেই আমরা মাকে বরণ করলাম। আর হ্যাঁ, আমি প্রদীপ নিয়ে যেতে ভুলে গেছিলাম বলে ওখানে রানু বৌদি আমাকে প্রদীপ দিল আর বলল, এইটা নিয়ে মাকে বরণ করো। তো যাই হোক, এইভাবেই আমি কালীমাকে বরণ করলাম। আর হ্যাঁ, আমি কালীমাকে এই প্রথমবার বরণ করলাম। প্রতিবারে ওই দুর্গা মাকেই বরণ করি, এবারে প্রথম সুযোগ হলো কালীমাকে বরণ করবার। তো যাই হোক, তারপরে বরণ টরণ করে প্রণাম করে তারপরে সিঁদুর খেলার পালা। তো আমার জন্য ওয়েট করছিল সবাই, কখন আমার শেষ হবে। তারপরে একে একে সিঁদুর খেলতে লাগলাম। ওই সিঁদুর খেলা তো জানেনই বাঙালিদের, সবার একে অপরের মাথায় আর হাতের নোয়াতে ঠেকিয়ে দেওয়া। তো ওখানে সব কাকিমারা সেগুলো করছিলেন আর তারপরে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছিল। আর আরেকটা জিনিস দেখলাম, এখানে অনেকের মিষ্টির বদলে চকলেটও দিচ্ছিল, কারণ মিষ্টিতে সিঁদুরের, মানে সিঁদুর হাতে লেগে যায় তো মিষ্টিতে, সেটা খাওয়ানো যায় না, তার জন্য অনেকে এই যে দেখো রানু বৌদি চকলেট দিল। আবার অনেকে টিপের পাতা, তারপরে আলতা, সিঁদুর একে অপরকে দিচ্ছিল। বেশ ভালো লাগছিল। এই জিনিসটা আমি জানতাম না, না হলে আমিও নিয়ে আসতাম। এই যে দেখুন, এই কাকিমাও আমাকে সিঁদুর পরিয়ে মিষ্টি দিয়ে খাইয়ে দিল। তো এইভাবেই আমাদের হয় বাঙালিদের সিঁদুর খেলা। আর অপরদিকে দেখুন ধনুচি নাচ কিন্তু শুরু হয়ে গেছে। তো যাই হোক, তারপরে অমিত আর অদ্রিত মিলে প্রণাম করে নিল, আমিও আরেকবার মাকে প্রণাম করে নিলাম। তারপরে ওদের সাথে তালে তাল মিলিয়ে আমিও একটু নাচ করলাম, বেশ ভালো লাগছিল। অচেনা হলেও মানে মনেই হচ্ছিল না যে আমি কোনো অচেনা জায়গায় এসেছি। সবাই কিন্তু বেশ আপন করে নিয়ে নাচানাচি করছিল, বেশ ভালো লাগলো এবারে কালী পুজোটা। ভাবতে পারিনি কালী পুজোটা এত সুন্দর যাবে। আর সবথেকে ভালো হলো সিঁদুর খেলাটা, দারুণ হয়েছিল। ও হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে এটা হচ্ছে পরিক্রমা। এই জিনিসটা আমি জানতাম না, মানে আমি কোনোদিন এই জিনিসটা করিনি, এখানেই প্রথম। আমরা যে থালাটা নিয়ে বরণ করলাম সেই থালাটাকে মাথার ওপরে রেখে তারপরে মাকে ওই 3বার নইলে 5বার নইলে 7বার নইলে 9বার এরকম করে ঘুরতে হবে। আর যখন ঘুরবে তখন একে অপরের আঁচলটাকে ধরে থাকবে। তারপরে পরিক্রমা হয়ে যাওয়ার পর, মানে 3বার হলে 3বার বা 5বার, তারপরে মায়ের কাছে এসে প্রণাম করা। এই জিনিসটা আমি এখানেই শিখলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, সবার সব কিছু হয়ে যাওয়ার পর তারপরে মাকে নিয়ে যাওয়ার পালা। এটা খুব খারাপ লাগছিল মাকে উঠিয়ে যখন নিয়ে যাচ্ছিল, এই যে গাড়িতে বসিয়েও দিয়েছে। এখন সব ছেলেরা মিলে মাকে নিয়ে যাচ্ছে মায়ের বিসর্জন করতে। এবছর অমিতও গেছিল মায়ের বিসর্জন।
খেলে এইমাত্র ঘরে এলাম। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। Bye bye.